আমার পাশে এই মুহূর্তে আছেন এসিআই এগ্রো বিজনেসের প্রেসিডেন্ট ডক্টর FS Ansari. আমরা তার সাথে কথা বলবো এবং এই যে আলু নিয়ে তাদের দীর্ঘ পথ চলা এবং আলুর জাত উন্নয়ন নিয়ে তারা কি করছে সেই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ধন্যবাদ।
জি, এইখানে এসে খুব ভালো লাগছে। বিশেষ করে আমরা আপনাদের ওই পাশটাও গিয়েছি, ওখানে দেখতে পাচ্ছি খুব স্বয়ংক্রিয় উপায়ে আধুনিক নিয়মে আসলে শেডের ভেতরে বা নেটের ভেতরে আলুর বীজ উৎপাদন হচ্ছে এবং খুব সুরক্ষিত একটা ব্যাপার কিন্তু আমরা লক্ষ্য করেছি। আলুর জাত উন্নয়নে আসলে বর্তমানে আপনাদের কি কি কাজ কার্যক্রম হচ্ছে?
আপনি প্রথমেই বলেছেন আমরা প্রায় 11 বছর ধরে আলু জাত উন্নয়ন নিয়ে কাজ করছি, ইভেন কি বাহির থেকে আলু নিয়ে এসে স্থানীয়ভাবে অ্যাডাপ্ট করার জন্য কাজ করছি।
হুম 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 হুম
এবং উদ্দেশ্য হচ্ছে একটাই যে বাংলাদেশে এখন প্রায় 1 কোটি টন আলু উৎপাদন হয়, কিন্তু এই 1 কোটি টন আলু উৎপাদন করলেও অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মাঝে মধ্যে আলুর দাম বেড়ে যায় বা আলু শর্ট হয়ে যায়।
হুম
এগুলোর পিছনে কারণ হয় কি, অনেক ক্ষেত্রে অনেক জাত ভালো না, অনেক ক্ষেত্রে অনেক জাত পচে যায় অথবা স্টোরেজের সমস্যা হয়।
হুম
তো আমরা সর্বক্ষেত্রে কিন্তু আলু নিয়ে কাজ করছি। সেখানে আমরা দেখতে চেষ্টা করছি যে আলুগুলো অ্যাকচুয়ালি খুব মোটামুটিভাবে বাড়িতে সংরক্ষণ করা যায় 5-6 মাস, এ ধরনের আলু নিয়ে আমরা রিসার্চ করছি।
হুম
আমরা আলু নিয়ে রিসার্চ করছি যেগুলোকে প্রসেস করে অনেক সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাই বা potato চিপস বানানো যায়, সেটা নিয়ে কাজ করছি। আমরা এমন আলু নিয়ে কাজ করছি যেখানে আমাদের দেশের মানুষ, গ্রামের মানুষ তরকারি হিসেবে খাওয়ার চেষ্টা করে, আবার অনেক আলু নিয়ে সেগুলো ভর্তা হিসেবে কাজ করে, মানে সর্বক্ষেত্রেই কাজ করছি।
হুম হুম
এর বাইরেও যে কাজটা করছি সেটা হচ্ছে মাঠে তো আপনি জানেন যে বর্ষা মানে আকাশ যদি মেঘাচ্ছন্ন হয় সেখানে আলুতে ডিজিজ হয়, যাতে ডিজিজ কম হয় এবং ডিজিজ রেজিস্ট্যান্স আলু, সেটা এসব আলু নিয়েও কিন্তু আমরা কাজ করছি।
হুম।
অর্থাৎ আলু নিয়ে অনেক বেশি কাজ করছি আমরা।
একটু জানতে চাই, যদি অনেক বছর যেহেতু এসিআই সিড আসলে আলুর বীজ নিয়ে কাজ করছে, আলুর আগের অবস্থা আর বর্তমান অবস্থা কি দেখছেন, পার্থক্যটা কি?
আলুতে একটা হিউজ ট্রান্সফরমেশন হয়েছে, তার পিছনে কারণ হলো আমরা প্রাইভেট সেক্টর গত 3 বছর ধরে আমাদের কিছুটা ছাড় দিয়েছে সরকার, যার কারণে আমরা এখন বাহির থেকে ভালো যাতে আলু আনতে পারছি।
হুম হুম হুম
স্থানীয়ভাবে যে আলুগুলো আমরা এতদিন ধরে রিসার্চ করেছি সেগুলোকে কিন্তু মাঠে পরীক্ষা করার পরে খামারিদের খেতে দিতে পারছি।
হুম হুম।
এখন খামারিরা মোটামুটিভাবে পুরনো আলুগুলো ভুলে যাচ্ছে, এখন এই নতুন জাতের আলুগুলো নিয়ে মোটামুটিভাবে তারা চাষবাস করছে, এখানে বাড়তি ইল পাচ্ছে, কম খরচ হচ্ছে উৎপাদনে, যার কারণে তারা কিন্তু এই আলু চাষ করে লাভবান হচ্ছে।
এই মুহূর্তে আলুর বীজ উৎপাদন এবং আলু উৎপাদনের ক্ষেত্রে কোনো সমস্যার কি সম্মুখীন হচ্ছে কিনা কৃষকেরা, সেটা কি?
আমাদের যদি আমরা মনে করি যে আলুর ফুল ভ্যালু চেনের কথা ভাবি, সেখানে রিসার্চ আছে, এখানে উৎপাদন আছে, আর আলুর জন্য ইনপুট আছে, পোস্ট হারভেস্টে আপনার স্টোরেজ আছে এবং প্রসেসের ব্যাপার আছে।
হুম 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 হুম।
আমি মনে করি যে আমাদের দেশে এখন বীজ পাওয়া যায়, আলু আলু হিসেবে পাওয়া যায়, কিন্তু এটাকে যদি আমরা মডার্ন আলুর কথা ভাবি তাহলে কী হবে, যে আলু জমিতে লাগালে আপনার ডিজিজ কম হবে, পোকামাকড় কম লাগবে, যে আলু জমিতে লাগালে সে জমির ডিজায়ারেবল ইল্ড পাওয়া যাবে এবং আলু কম ইনপুট দিয়ে উৎপাদন করা সম্ভব হবে। আবার এমন আলু আমাদের দেশে উৎপাদন করতে হবে যে আলুর পরিমাণ অনেক বেশি হবে, যেটাকে প্রসেস করে ফ্রেঞ্চ ফ্রাই বা potato চিপস বানিয়ে এগুলো বিক্রি করা যাবে। তাহলে সুবিধা হলো এই, আলু তো উৎপাদন হয় মাত্র 2-3 মাস, তারপরে যে বাকি 9 মাসে যেন আলুটাকে প্রসেস করে ভ্যালু এডেড করা যায় এবং সেই জায়গা থেকে তো নিয়ে যাওয়া সম্ভব হবে।
হুম
আর কৃষকের যেটা আপনি বলেছেন সমস্যার কথা, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কৃষক বীজ কিনলো, বা বাড়িতে বা বাজারে যে আলু পাওয়া যায় সে আলুকে কেটে হয়তো খেতে লাগালো, দেখা গেল সেখানে কিন্তু ডিজিজ আছে অনেক বেশি, অথচ ইল্ড খুব ডিজায়ারেবল হচ্ছে না, খরচ সবই হলো ঠিকই, কিন্তু সে কিন্তু বীজের দাম কমাতে যেয়ে অনেক ক্ষেত্রে কিন্তু অনেক ইল্ড কিন্তু লস করলো, যাক সেক্ষেত্রে তার প্রোডাক্টিভিটি হলো কম এবং তার কিন্তু ফাইন্যান্সিয়াল গেইন হলো না।
হুম। আচ্ছা, বিভিন্ন ধরনের আলু ধরনের কথা আপনি বললেন যে কিছুটা আছে হচ্ছে কিছু আলু প্রসেস করা যাচ্ছে, কিছু আলু শুধু রান্নার জন্য ব্যবহার করা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই যে প্রসেস করার যে আলুটা নিশ্চয়ই একটু উন্নত জাতের বা ফাইবার বেশি এরকম দরকার হয়। আপনারা মূলত এই মুহূর্তে কতগুলো জাত নিয়ে কাজ করছেন এবং প্রসেসিং এর ক্ষেত্রে কি কি আলু আছে আপনাদের?
বাংলাদেশে তো আলু উৎপাদন হয় বহু বছর ধরে এবং আমরা লক্ষ্য করেছি যে এ পর্যন্ত যতগুলো আমরা আলু দেখি এদেশে, প্রায় আলুর কিন্তু ড্রাই ম্যাটার কন্টেন্ট, আলুর ভিতরে যে কন্টেন্টটা ড্রাই ম্যাটার আছে বা ফাইবার আছে সেটা মাত্র 20%-এর নিচে, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য লাগে কিন্তু 20-22-এর উপরে।
হ্যাঁ, একদম। হুম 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 হুম।
তো রিসেন্টলি যে আলু আমরা ইন্ট্রোডিউস করেছি ভ্যালেন্সিয়া, এতে ড্রাই ম্যাটার কন্টেন্ট হচ্ছে 22.5।
একদমই একদমই। হুম হুম
শুধু ড্রাই ম্যাটার থাকলে হবে না, ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে অয়েল অ্যাবজর্পশন, মানে তেল কতটা অ্যাবজর্ব করে। কারণ বেশি যদি তেল অ্যাবজর্ব করে ফেলে তাহলে ওটা কিন্তু ক্রিস্পি হবে না, রাইট।
হুম হুম হুম। একদম নরম হয়ে যাবে। হুম হুম হুম
সেক্ষেত্রে এই ভ্যালেন্সিয়াতে 0.28% dry matter oil absorption হয়। আর আপনার সেখানে আবার আরেকটা ব্যাপার আছে, সুগারের ব্যাপার আছে।
হুম
যদি সুগার বেশি থাকে আলুতে তাই স্টার্চ, সেক্ষেত্রে কিন্তু 3%-এর বেশি হলে আবার ঝামেলা হবে। তাই আমাদের এই ভ্যালেন্সিয়াতে 3% সুগার আছে, তার মানে একদিকে 22% হচ্ছে, 22.5% হচ্ছে ড্রাই ম্যাটার, অয়েল অ্যাবজর্পশন হচ্ছে অনলি 0.3, আর সুগার কিন্তু কন্টেন্ট is only 3%।
হুম। আচ্ছা।
তাতে হয়েছে এটা পারফেক্ট একটা potato ভ্যারাইটি, যেটা দিয়ে প্রসেস করে ফ্রেঞ্চ ফ্রাই বানানো যাবে। আপনি জানেন বাংলাদেশ থেকে আমরা আলু এক্সপোর্ট করছি এবং আলু এক্সপোর্ট করে কিন্তু সর্বক্ষেত্রে আমরা মাত্র 20-22 সেন্ট পাই, কাঁচা মানে মোটামুটি র আলু।
হুম
কিন্তু এটাকে যদি ফ্রেঞ্চ ফ্রাইতে প্রসেস করে এক্সপোর্ট করা যায় তাহলে এক কেজিতে $2 পর্যন্ত পাওয়া সম্ভব হবে। তার মানে হলো এই যে মানে ভালো ফাইবার থাকার মানে হলো এটাকে ভ্যালু অ্যাডেড potato হিসাবে আমরা কনসিডার করতে পারি। এটা যেমন দেশে কনজিউম হবে ভালো, আবার দেশের বাইরেও কিন্তু আমরা এটাকে প্রসেস করে এক্সপোর্ট করতে পারবো।
হুম হুম হুম।